ওই রিক্সা যে চালায় ব্যাটারিটা তার আব্বা বানায় নাই, ওই ব্যাটারিটা আমদানি করা হয়েছে চীন থেকে, কেন বাধা দিলেন না? ওই ব্যাটারিটা আমদানি করার পরে ফিট করা হয়েছে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি একজন মেজর জেনারেল চালায়, ওখানে গিয়ে বুলডোজার চালাতে পারবেন না, আপনার পা কাঁপবে। ওই মেশিন টুলস ফ্যাক্টরিতে গিয়ে বন্ধ করে দেন, তা তো পারছেন না। তাহলে ব্যাটারি আমদানি বন্ধ করতে পারছেন না, রিক্সা তৈরি বন্ধ করতে পারছেন না, রিক্সা বিক্রি বন্ধ করতে পারছেন না। যখন এটা গরিব মানুষের হাতে এসে পড়ে এবং সাধারণ মানুষ এটা দিয়ে চলাচল করে উপকার পায়, তখন আপনাদের মাথা গরম হয়ে যায়। আসলে রিক্সা বন্ধ করতে চায় না, ব্যাটারি রিক্সাও বন্ধ করতে চায় না, ওখান থেকে চাঁদাবাজি করতে চায়, বখরাবাজি করতে চায়। সেই চাঁদা যাতে পাঁচশো থেকে এক হাজারে তোলা যায় তার আয়োজন করতে চায়। সেই জন্য ব্যাটারি রিক্সা বন্ধের ধোঁয়া তোলে। এই সমস্ত ধোঁয়া তোলার মধ্য দিয়ে ওই সব শাসা খায়, তার জন্য এই আয়োজন। সেই আয়োজনকে ভাঙতে হলে রিক্সাওয়ালাদের একত্রিত হতে হবে। আজকে তিন লক্ষ রিক্সা ঢাকা শহরের ব্যাটারি চালিত রিক্সা অযান্ত্রিক যানবাহন হিসাবে তিন লক্ষাধিক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আছে। সেগুলি কোথায়? সেগুলি চলছে, সেগুলি টোকেন দিয়ে চলে। কেন টোকেন দিয়ে চলবে? কেন তাদের লাইসেন্স দেওয়া হবে না? এই সব প্রশ্ন যাতে তুলতে না পারা যায়, এই সব প্রশ্ন তুলতে হলে সংগঠন লাগবে। সংগঠন করতে হলে যখন রাজু আহমেদ যাবে, তখন আপনাদের লোকেরা বলবে যে ওই রাজু আহমেদের কি ক্ষমতা আছে, ও তো পাওয়ার নাই। পাওয়ারের লোক ছাড়া কি রিক্সা চালু রাখতে পারবে? আমরা পাওয়ারের লোক দরকার, মোটা তাজা নেতা দরকার, পাওয়ার পার্টির নেতা দরকার, এমপি সাহেবের লোক দরকার, মেয়র সাহেবের লোক দরকার, কাউন্সিলর সাহেবের লোক দরকার। এই সব কথা বলার মধ্য দিয়ে বিভ্রান্ত করবে আপনাদের। আপনারাও তখন মনে করবেন যে ঠিকই তো কথা, মোটা তাজা নেতা ছাড়া কোনো দাবি আদায় হবে না। আসলে এইটা একটা ভুল বিভ্রান্ত ধারণা দিয়ে আপনাকে ডিসইউনাইটেড করে রাখার চেষ্টা করবে, আপনাদেরকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা করবে। ওই লাইসেন্স যারা দিচ্ছে না, তারা কারচুপির মাধ্যমে টাকা উপার্জন করতে চায়। এই রিক্সার থেকে প্রতিদিন কেবলমাত্র এই শহরে দুই কোটি টাকা উপার্জিত হয়, ওই টাকা বন্ধ হয়ে যাবে। সেই আয়োজন আপনারা ধীরে ধীরে করতে হবে। তার জন্য আপনাদের সবাইকে এই মিটিংয়ে এসে আমাদের কথা শুনবার জন্য, আপনাদের কথা বলবার জন্য।